আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ চরমোনাই যেভাবে হাটহাজারি মাদ্রাসা বা পটিয়া মাদ্রাসার এই যে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে বেয়াদব বলে উল্লেখ করেছেন, ওনার মতো নীতি নির্ধারক, দিনের দায়ী এইভাবে কওমি মাদ্রাসার স্টুডেন্টদেরকে, বিশেষ করে হাটহাজারি মাদ্রাসার মতো একটি মাদ্রাসার স্টুডেন্টদেরকে বেয়াদব বলা, এটা কোনোভাবেই আসলে মেনে নিতে পারছি না। আসলে কি বলবো, কি বলতে পারি, এটা হতে পারে না। আপনাদের মতো দিনের দায়ী আপনারা এইভাবে, ওরা তো ভবিষ্যৎ আলেম, ওরা মুফতি মুহাদ্দিস হবে, আপনি ওদেরকে বেয়াদব বলে ফেললেন, না না না, এটা মেনে নেওয়া যায় না। কোনো প্রবলেম থাকলে আপনি আপনারা সমাধান করার চেষ্টা করুন, কিন্তু আপনারা এইভাবে, আপনি অন্তত পক্ষে এইভাবে বেয়াদব বলে দেবেন, তাহলে এই জাতি গঠন হবে কাদের দিয়ে আসলে? না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এর তীব্র নিন্দা করছি, প্রতিবাদ করছি। আমি আশা করব যে শায়েখে চরমোনাই এই মানে মাদ্রাসার, কওমি মাদ্রাসার স্টুডেন্টদেরকে বেয়াদব বলার ক্ষেত্রে তিনি অবশ্যই অনুতপ্ত হবেন এবং আমি আশা করি তিনি নিজেকে সংশোধন করবেন, যাতে পরবর্তীতে এমন বক্তব্য তার মতো ব্যক্তিত্বের মুখ থেকে আমরা না শুনি, কারণ তাকে আমরা সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।